ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, মানে ডাকসু ইলেকশন, আবার বেশ আলোচনায় চলে এসছে, তাই না?
হ্যাঁ, একদম। ছাত্রছাত্রী বলুন, রাজনৈতিক মহল, সাধারণ মানুষ, সবার মধ্যেই একটা আগ্রহ তৈরি হয়েছে।
তো আজকের এই আলোচনায় আমরা কয়েকটা সূত্র ধরে একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, দেখা যাক কি পাওয়া যায়।
আমাদের হাতে আছে একটা প্রি ইলেকশন সার্ভে, মানে জরিপ, আর আছে একজন ভিপি ক্যান্ডিডেটের ইন্টারভিউ আর একজন এজিএস ক্যান্ডিডেটের সাপোর্টারের ফেসবুক পোস্ট। আমাদের উদ্দেশ্য হল এই সবগুলো মিলিয়ে নির্বাচনের হাওয়াটা কোন দিকে, মানে স্টুডেন্টরা কি ভাবছে আর মূল প্রতিদ্বন্দ্বীরা কে কোথায় দাঁড়িয়ে, এটার একটা ছবি পাওয়া।
ঠিক। আর আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো পক্ষ নেওয়া নয়, একদমই না।
শুধু সূত্রগুলোতে যা আছে সেগুলো তুলে ধরা।
অবশ্যই।
দেখব জরিপ কি বলছে, প্রার্থীরা কি বলছেন, সমর্থকরা বা কি ভাবছেন। আচ্ছা, তাহলে জরিপ দিয়ে শুরু করা যাক। ন্যারেটিভ নামে একটা সংস্থা এই জরিপটা করেছে, একদম রিসেন্টলি, গত মাসের ৩০ তারিখ থেকে এই মাসের ৩ তারিখ পর্যন্ত।
ও, বেশ টাটকা তাহলে।
হ্যাঁ, ঢাকার ভার্সিটির ১৪টা হল থেকে স্যাম্পল নিয়েছে, চারটা মেয়েদের, ১০টা ছেলেদের, মোট ৫২০ জন রেসিডেন্সিয়াল স্টুডেন্টের মতামত। আর রেজাল্ট অ্যানালাইসিসের সময় ওরা বিভিন্ন গ্রুপ, যেমন ধরুন জেন্ডার, হল, ডিপার্টমেন্ট, এইসব ক্যাটেগরি থেকে পাওয়া ভোটকে ১০০% ধরে প্রার্থীদের ভোটের হার বের করেছে। একটা তুলনামূলক চিত্র আর কি।
বেশ গোছানো পদ্ধতি। আচ্ছা, এই জরিপের ফাইন্ডিংসগুলো কি? সবচেয়ে ইন্টারেস্টিং কি মনে হলো?
প্রথম যেটা চোখে পড়ার মতো সেটা হলো আগ্রহ। প্রায় 95%, মানে 94.8% স্টুডেন্ট ভোট দিতে ইন্টারেস্টেড। এটা কিন্তু বেশ বড় সংখ্যা।
খুবই উৎসাহব্যঞ্জক। তার মানে ছাত্র সংসদ নিয়ে শিক্ষার্থীদের আগ্রহ কমেনি।
কিন্তু আগ্রহ থাকলেই তো হলো না, কাকে ভোট দেবে সেই সিদ্ধান্ত। ঠিক এখানেই আসল পয়েন্ট। ভিপি পদের জন্য যেমন প্রায় ২৪.৭%, মানে চার ভাগের এক ভাগ স্টুডেন্ট এখনও ডিসাইড করেনি কাকে ভোট দেবে।
প্রায় ২৫%, এটা তো অনেক।
আর জিএস, মানে সাধারণ সম্পাদক পদে এই হারটা আরও বেশি।
তাই নাকি?
কত?
প্রায় ৩৩.৯%, মানে প্রতি তিনজনে একজন এখনও আনডিসাইডেড।
বাবা, জিএস পদে এতজন সিদ্ধান্তহীন!
হ্যাঁ, আর এজিএস, সহ সাধারণ সম্পাদক পদে তো আরও বেশি, প্রায় ৪০.৮%।
অলমোস্ট অর্ধেক। তার মানে এই বিপুল সংখ্যক আনডিসাইডেড ভোটারই তো নির্বাচনের রেজাল্ট ঠিক করে দেবে, তাই না?
একদম। এদের ভোট শেষ মুহূর্তে যেদিকে যাবে, পুরো হিসাব বদলে যেতে পারে।
আচ্ছা, তাহলে যারা সিদ্ধান্ত নিয়েছেন তাদের মধ্যে ভোটের চিত্রটা কেমন? ভিপি পদে কে এগিয়ে?
ভিপি পদে জরিপ অনুযায়ী আবু সাদিক কায়েম ৪১.৯% ভোট পেয়ে এগিয়ে।
ও, বেশ ভালো মার্জিন তো।
তারপরে আছেন শামীম হোসেন, ১৬.৫%।
আবিদুল ইসলাম ১৩.৯% আর উমামা ফাতিমা ৮.৮%।
আচ্ছা, এখানে দৈনিক আমার দেশের একটা প্রতিবেদনের কথা উল্লেখ করতে হয়। তারা এই জরিপের ফলাফল নিয়ে লিখেছে যে শীর্ষ তিন পদ, ভিপি, জিএস, এজিএস, এই তিনটিতেই নাকি এগিয়ে থাকা প্রার্থীরা শিবির সমর্থিত প্যানেলের। আমরা শুধু রিপোর্টটা যা বলছে সেটা উল্লেখ করছি।
এই পর্যবেক্ষণটা গুরুত্বপূর্ণ। এটা নির্বাচনের একটা সম্ভাব্য পোলারাইজেশনের দিকে ইঙ্গিত করে, অন্তত ওই মিডিয়া রিপোর্ট অনুযায়ী। আচ্ছা, জিএস পদে কি অবস্থা?
জিএস পদে এস এম ফরহাদ আছেন শীর্ষে, 32.1% ভোট পেয়ে।
কিন্তু এখানেও তো প্রায় ৩৩% আনডিসাইডেড ছিল, তাই না?
হ্যাঁ, আর এখানে প্রতিদ্বন্দ্বিতাও বেশ ক্লোজ। আরাফাত চৌধুরী আর তানভীর বারি হামিম দুজনেই ১৬.১% করে পেয়েছেন।
ও, একদম গায়ে গায়ে।
তারপর আছেন আবু বাকের মজুমদার 13.7% আর মেঘমল্লার বসু 9.12%। মানে ফরহাদ এগিয়ে থাকলেও এখানে কিন্তু খেলা এখনও ওপেন।
ঠিক, ওই আনডিসাইডেড ভোটগুলো এখানে খুব গুরুত্বপূর্ণ হবে। আর এজিএস পদে আপনি বললেন ওখানে নাকি সিদ্ধান্তহীনতা সবচেয়ে বেশি?
হ্যাঁ, ৪০%-এর বেশি। কিন্তু যারা সিদ্ধান্ত নিয়েছেন তাদের মধ্যে মুহিউদ্দিন খান কিন্তু বিপুল ভোটে এগিয়ে।
তাই? কত শতাংশ?
৫২.৯%, মানে অর্ধেকেরও বেশি।
বাহ, এটা তো বিশাল লিড।
হ্যাঁ, যারা ডিসাইডেড তাদের মধ্যে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন ১৫.৯%। এরপর আশরেফা খাতুন ৯.৪৯% আর জাবির আহমেদ জুবেল ৪.০৭%।
মানে মুহিউদ্দিন খান অনেক এগিয়ে থাকলেও ওই ৪০% আনডিসাইডেড ভোটার কিন্তু এখানেও একটা ফ্যাক্টর। হয়তো লিড কমবে বা বাড়বে, কিন্তু একটা প্রভাব তো ফেলতেই পারে।
একদম। তাহলে জরিপের সারসংক্ষেপটা কি দাঁড়ালো? একদিকে ব্যাপক আগ্রহ, অন্যদিকে প্রচুর সিদ্ধান্তহীন ভোটার, বিশেষ করে জিএস আর এজিএস পদে। আর দৈনিক আমার দেশের রিপোর্ট অনুযায়ী শিবির সমর্থিত প্রার্থীদের একটা অ্যাডভান্টেজ দেখা যাচ্ছে শীর্ষ তিন পদে। তবে কিছুই ফাইনাল না।
মোটেই না। জরিপ তো একটা নির্দিষ্ট সময়ের ছবি দেখায়, আসল খেলা তো ভোটের দিন। আর এই যে এতজন সিদ্ধান্ত নিতে পারছেন না, এর কারণ কি হতে পারে? প্রার্থীরা কি পরিচিত নন যথেষ্ট, নাকি তারা ওয়েট করছেন, নাকি কোনো প্যানেল বা প্রার্থীর ওপর পুরো ভরসা রাখতে পারছেন না? এগুলো ভাবার বিষয়।
ঠিক। আচ্ছা, সংখ্যার জগৎ থেকে এবার একটু মানুষের কথায় আসি। মানে প্রার্থীরা নিজেরা কি বলছেন? ভিপি পদে যিনি জরিপে এগিয়ে, সেই আবু সাদিক কায়েম, উনি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী হিসেবে উল্লেখিত। ডেলি ক্যাম্পাসকে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে উনি কি বলছেন?
কায়েম তার ইন্টারভিউতে দুটো মেইন পয়েন্টে জোর দিয়েছেন। প্রথমটা হল, তিনি এক ধরনের চাপের রাজনীতির অভিযোগ এনেছেন। বলছেন যে বাড়ি থেকে নাকি ফোন করে স্টুডেন্টদের ভোট দিতে বাধ্য করার চেষ্টা হচ্ছে।
সিরিয়াস অভিযোগ তো।
হ্যাঁ, উনি এটাকে ফ্যাসিবাদী কায়দা বলছেন এবং এর বেশ নিন্দা করেছেন। ওনার মতে যারা এই চাপ দিচ্ছেন তারা আসলেই নিজেদেরই ক্ষতি করছেন, কারণ স্টুডেন্টরা এই প্রেশারটা ভালোভাবে নেবে না।
তার মানে উনি একটা ফেয়ার ইলেকশনের দাবি জানাচ্ছেন, কোনো ধরনের চাপ ছাড়া।
অনেকটা তাই। তিনি বলছেন তাদের স্ট্র্যাটেজি হল এই চাপের রাস্তায় না হেঁটে সরাসরি স্টুডেন্টদের কাছে যাওয়া, ডোর টু ডোর ক্যাম্পেসিং, তাদের কথা শোনা, আশা আকাঙ্ক্ষা এগুলো ডিরেক্টলি বোঝা।
Interesting approach.
আর তিনি ঢাকা ভার্সিটির স্টুডেন্টদের বিচার বুদ্ধির ওপর খুব আস্থা রেখেছেন। বলছেন ওরা যথেষ্ট ম্যাচিওর্ড, সব চাপ উপেক্ষা করে ঠিকই সৎ, দক্ষ, যোগ্য প্রার্থীকেই বেছে নেবে।
তার মানে ভোটারদের জাজমেন্টের ওপরই ভরসা রাখছেন। তিনি কি নিজের বা জোটের কোনো কাজের কথা বলেছেন? মানে কেন তাকে ভোট দেবে?
হ্যাঁ, বলেছেন। উল্লেখ করেছেন যে গত বছর জুলাইয়ের পর থেকে নাকি তার জোট স্টুডেন্টদের বিভিন্ন ইস্যুতে, মানে ছাত্রবান্ধব নানা কাজে অ্যাক্টিভ ছিল। আর প্রমিস করেছেন যদি নির্বাচিত হন তাহলে স্টুডেন্টদের যে কোনো ক্রাইসিসে তারা পাশে থাকবেন, সলভ করার চেষ্টা করবেন।
আচ্ছা, তাহলে তার মেসেজটা ক্লিয়ার, চাপের বিরোধিতা আর ছাত্রবান্ধব কাজের কন্টিনিউয়েশনের প্রতিশ্রুতি।
হ্যাঁ, আর ভোটারদের সাথে সরাসরি যোগাযোগের ওপর জোর দিচ্ছেন।
বেশ, তাহলে ভিপি প্রার্থীর দিকটা বোঝা গেল। এবার একটু অন্য দিক থেকে দেখি, সোশ্যাল মিডিয়া। এজিএস প্রার্থী মুহিউদ্দিন খান, যিনি জরিপে বিশাল ব্যবধানে এগিয়ে, তার একজন সমর্থক শিবগাতুল্লাহ সিবগা নামে, সম্ভবত ছাত্র শিবিরের নেতা, পোস্টে ওরকম ইঙ্গিত আছে, ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। সেখানে কি বলা হচ্ছে?
এই পোস্টটা বেশ অন্যরকম, কারণ এটা মুহিউদ্দিন খানের কিছু পার্সোনাল আর একাডেমিক কোয়ালিটির ওপর ফোকাস করছে, যা সাধারণত ছাত্র রাজনীতির আলোচনায় এতটা আসে না।
যেমন?
যেমন পোস্টে বলা হচ্ছে মুহিউদ্দিন খান নাকি পড়াশোনা আর অর্গানাইজেশন দুটোই খুব ভালোভাবে ব্যালেন্স করতে পারেন।
ও, ব্যালেন্সড।
হ্যাঁ, তাকে বলা হচ্ছে স্ট্রেইট ফরওয়ার্ড, গোছানো, ফোকাসড, আবার ঠান্ডা মাথার। সমর্থকের যুক্তি হল ছাত্র রাজনীতির টপ লিডারদের মধ্যে এই সব গুণ একসাথে পাওয়াটা নাকি রেয়ার।
ইন্টারেস্টিং। মানে এখানে রাজনৈতিক বাগাড়ম্বরের চেয়ে ব্যক্তির কোয়ালিটির উপর জোর দেয়া হচ্ছে।
একদম। আর এর সাথে আরেকটা ডাইমেনশন যোগ করা হয়েছে, একাডেমিক ফোকাস। পোস্টে একটা যুক্তি দেওয়া হয়েছে যে ঢাকা ভার্সিটির ছাত্র রাজনীতির নাকি অনেক অর্জন আছে, কিন্তু একাডেমিক দিকে কন্ট্রিবিউশন নাকি তুলনামূলকভাবে কম।
হ্যাঁ, এটা তো একটা কমন পারসেপশন অনেকের মধ্যেই।
হ্যাঁ, তো সমর্থকের বক্তব্য হল মুহিউদ্দিন খানের মতো একজন একাডেমিক পার্সোনালিটি যদি লিডারশিপে আসে, সেটা নাকি ইউনিভার্সিটির একাডেমিক কালচারকেও উন্নত করবে, একটা নতুন মাত্রা দেবে।
এই একাডেমিক কোয়ালিটির কোনো প্রমাণ বা উদাহরণ কি পোস্টে দেওয়া হয়েছে?
হ্যাঁ, খুব স্পেসিফিক্যালি বলা হয়েছে যে মুহিউদ্দিন খানের নাকি Q1 জার্নালে দুটো রিসার্চ আর্টিকেল পাবলিশ হয়েছে।
Q1 journal, এটা তো একাডেমিক ওয়ার্ল্ডে খুবই প্রেস্টিজিয়াস।
ঠিক তাই। বিষয়টাও উল্লেখ করা হয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে। এই তথ্য দিয়ে তাকে এমনভাবে পোর্ট্রে করার চেষ্টা হয়েছে যে তিনি শুধু রাজপথে না, একাডেমিক্যালিও, মানে গবেষণার মাধ্যমেও ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ছেন।
বাহ, বেশ পাওয়ারফুল মেসেজিং।
মূল শক্তি হিসেবে তুলে ধরছে।
তাহলে আমরা তিন দিক থেকে তিনটা ভিন্ন চিত্র পেলাম। যদি একটু সিনথেসাইজ করি, জরিপ বলছে আগ্রহ তুঙ্গে, কিন্তু প্রচুর আনডিসাইডেড ভোটার। আর যারা ডিসাইড করেছেন তাদের মধ্যে দৈনিক আমার দেশের রিপোর্ট অনুযায়ী শিবির সমর্থিত প্রার্থীদের লিড।
অন্যদিকে ভিপি প্রার্থী, যিনি জরিপে এগিয়ে, আবু সাদিক কায়েম, জোর দিচ্ছেন ফেয়ার ইলেকশন আর ভোটারদের নিজস্ব সিদ্ধান্তের উপর, চাপের রাজনীতির বিরোধিতা করছেন।
আর এজিএস প্রার্থী মুহিউদ্দিন খানের, যিনি জরিপে অনেক এগিয়ে, সমর্থক জোর দিচ্ছেন তার একাডেমিক ব্যাকগ্রাউন্ড আর পার্সোনাল কোয়ালিটির ওপর, মানে যোগ্যতা আর ব্যালেন্স।
এখানে এবারে ডাকসু ইলেকশনটা বেশ মাল্টি লেয়ার্ড হয়ে উঠছে। একদিকে যেমন ট্রেডিশনাল প্যানেল পলিটিক্স, ভোটের হিসাব যার ইঙ্গিত জরিপে আছে, অন্যদিকে নির্বাচনী পরিবেশ কতটা স্বচ্ছ থাকবে সেই প্রশ্ন উঠছে। আবার একাডেমিক মেরিট বা প্রার্থীর ব্যক্তিগত দক্ষতাও আলোচনার কেন্দ্রে চলে আসছে।
তাহলে আসল প্রশ্নটা হলো, ওই যে বিশাল সংখ্যক আনডিসাইডেড ভোটার, তারা শেষ পর্যন্ত কোন জিনিসটাকে প্রায়োরিটি দেবে? প্যানেল, ফেয়ারনেস নাকি একাডেমিক কোয়ালিটি?
এই প্রশ্নটার উত্তরই হয়তো নির্বাচনের ফলাফল ঠিক করে দেবে। এটা আর সিম্পল কোনো ইকুয়েশন নেই, অনেকগুলো ভ্যারিয়েবল কাজ করছে। যারা এখনও সিদ্ধান্ত নেননি, তারা হয়তো এই সবগুলো দিকই মাপছেন।
হ্যাঁ, তাদের ফাইনাল ডিসিশনটাই বলে দেবে ঢাকা ভার্সিটির স্টুডেন্টরা আসলে এই মুহূর্তে কি চাইছে।
আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে ডাকসুর মাঠ বেশ গরম, পরিস্থিতি বেশ ইন্টারেস্টিং আর কমপ্লেক্স। জরিপের সংখ্যা একটা ছবি দিচ্ছে বটে, কিন্তু আনডিসাইডেড ভোটার আর প্রার্থীদের ভিন্ন ভিন্ন স্ট্র্যাটেজি আর মেসেজ পুরো ব্যাপারটাকে বেশ অনিশ্চিত করে রেখেছে। সমর্থকদের যুক্তিগুলোও নিশ্চয়ই ভোটারদের ভাবাচ্ছে।
হ্যাঁ, ফাইনাল রেজাল্ট কি হয় সেটা সময় বলবে। তবে এই সূত্রগুলো আমাদের বুঝতে সাহায্য করল যে নির্বাচনের মূল ডিসকোর্সগুলো কি, কোন বার্তাগুলো সামনে আসছে আর কোন ফ্যাক্টরগুলো রেজাল্টকে প্রভাবিত করতে পারে।
একদম। ওই আনডিসাইডেড ভোটগুলো শেষ পর্যন্ত কোথায় যায় সেটাই এখন দেখার বিষয়।
আর শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় ভাবার জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি এবার সেই চিরাচরিত ছাত্র রাজনীতির ধারা, মানে প্যানেল বা ইনফ্লুয়েন্স, এগুলোকেই বেশি গুরুত্ব দেবে?
নাকি তারা প্রার্থীর ব্যক্তিগত কোয়ালিটি, একাডেমিক ব্যাকগ্রাউন্ড, স্বচ্ছতা, নতুন ধরনের লিডারশিপ এগুলোর দিকে ঝুঁকবে?
অথবা এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স চাইবে?
এ নির্বাচনের ফলাফল হয়তো শুধু ডাকসুর জন্যই না, ভবিষ্যতে ছাত্র রাজনীতির জন্যও একটা গুরুত্বপূর্ণ ইন্ডিকেশন হতে পারে।